শুভ সন্ধ্যা সবাইকে। আমার কবিতাটির নাম মিছিল। সমুদ্র দেখে দেখে বড় হয়েছে যে যুবক, সে লালন করে মনে মনে নাবিক হবার স্বপ্ন। পাহাড়ের চূড়া থেকে কি বিভঙ্গে নেমে আসে চিল, কেড়ে নেয় পৃথিবীর সমস্ত খরগোশ, এইসব কথোপকথন তার বুক জুড়ে। সেই সব কথোপকথন নিদ্রাহীন, কিন্তু আদপে ঘটেনি কারোর সাথেই। যে ঝান্ডা পথ পথ অশনি উড়েছে সারাদিন, বাঁশ খুলে নিলে নিরীহ স্বস্তিক। সমস্ত স্বপ্নের ছররা উড়িয়ে মিশেছে মিছিলে এসে। মিছিল সর্বোপরি, ভয়ের ওষুধ, স্বপ্ন বদলের কারখানা। নমস্কার।